আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা নিয়ে আসি লজিক গেটে NAND Gate বাস্তবায়ন। সো আমরা যেহেতু স্টুডেন্ট পড়াই, আমরা দেখি কি স্টুডেন্টের NAND Gate বাস্তবায়নটা খুব মানে ওদেরকে মাঝে মধ্যে এলোমেলো হয়ে যায়। সো আজকে ইনশাআল্লাহ এমনভাবে শেখানো হবে NAND Gate তোমার যত ঝামেলা থাক না কেন ইনশাআল্লাহ ক্লিয়ার ক্লিয়ার। ওকে, সো আজকে এমনভাবে শেখানো হবে NAND Gate যত ঝামেলা থাক না কেন ইনশাআল্লাহ ক্লিয়ার। ওকে, সো NAND Gate বাস্তবায়ন আমাদের পরীক্ষা আসে থাকে এবং খুবই গুরুত্বপূর্ণ NAND Gate আর একটা হচ্ছে NOR gate. Just আজকে আমি আলাপ আলোচনা করবো শুধু NAND Gate নিয়ে। কি নিয়ে বলো? শুধু NAND Gate নিয়ে আজকে আমি আলাপ আলোচনা করব। সো ICT intermediate সবাই জানো, HSC ICT Chapter 3 দ্বিতীয় অংশে, দ্বিতীয় পার্টের ICT NAND Gate বাস্তবায়ন। তোমরা NAND Gate চিত্রটা একটু মাথায় যদি রাখো, সেই জিনিসটা রাখবা যে NAND Gate চিত্র হচ্ছে এরকম, এই যে এরকম ডি এর মতো দিয়া, ডি এর মতো দিয়া মাথায় একটা কুণ্ডলী দিবা। ওকে, সো এ আর বি যদি ইনপুট হয় তাহলে এ আর বি উপরে হোল বার হবে, এরকম যে গুণ এ আর বি হবে গুণ উপরে হোল বার, প্রতীকটা মনে রাখবা। কিভাবে অঙ্কন করলাম বলো তো? এই যে দেখো, এই যে ডি এর মতো দিয়া মাথায় একটা কি দিবা? কুণ্ডলী দিবা। ওকে, সো দেওয়ার পর এ আর বি মানে এখানে ইনপুট তুমি যারে যারে দাও, যদি ইনপুট এক্স আর ওয়াই কে দাও, ইনপুট যদি এক্স আর ওয়াই কে দাও তাহলে তোমার আউটপুট হবে, তাহলে তোমার আউটপুট হবে এক্স ওয়াই, তার উপরে হবে বার। ওকে, সো এই জিনিসটা তোমার মনে রাখতে হবে যে NAND Gate ক্ষেত্রে ভাইয়া, NAND Gate ক্ষেত্রে তোমরা যে ইনপুটগুলো দাও সকল ইনপুটগুলোর মাঝে গুণ রিলেশন হবে আর উপরে হোল বার হবে। এখন ভাইয়া যে একটা সরল যদি থাকে যে এরকম, যে এরকম একটা সরল হলো, মনে করো বলো এফ সমান যে এ বার বি সি, আর আমাকে বলো এটা NAND Gate বাস্তবায়ন করো। কি গেটে কোন গেটে বাস্তবায়ন করো বলো? NAND Gate বাস্তবায়ন করো করতে বলো। এরকম আমি একটু ছোট করে দিলাম, ফার্স্টে এবি দিলাম, এবি দিলাম, আগে ছোট থেকে আমি বড় বি দিলাম, এবি দিলাম, বলো যে NAND Gate বাস্তবায়ন করো। ভাইয়া তুমি যেটা মনে রাখবা স্যার, যে NAND Gate যদি বাস্তবায়ন করতে বলে, NAND Gate যদি বাস্তবায়ন করতে বলে, NAND Gate চিত্র বাদে, NAND Gate চিত্র বাদে কোনো চিত্র ইউজ করা যাবে না। আবার বলতেছি NAND Gate চিত্র বাদে কোনো চিত্র ইউজ করা যাবে না। এখন তোমার প্রশ্ন হয়েছে যে NAND Gate চিত্র আমি কখন বুঝবো আমার NAND Gate বাস্তবায়ন হয়ে গেছে, কখন বুঝবো? ম্যাক্সিমাম স্টুডেন্ট বুঝে না যে আসলে NAND Gate বাস্তবায়ন হয়েছে না আরো কাজ করা লাগবে। সো জাস্ট তুমি মনে রাখবা NAND Gate তখনই বাস্তবায়ন হয়ে যাবে, তখনই বাস্তবায়ন হয়ে যাবে যখন দেখবা, কি দেখবা বলো, যে সকল চলকের মাঝে, সকল চলকের মাঝে, চলকের মাঝে গুণ এবং উপরে হোল বার হোল বার আছে, তখনই ভাববা এটা NAND Gate বাস্তবায়ন শেষ। কি বলছি? যখন দেখবা সকল চলকের মাঝে গুণ এবং উপরে হোল বার আছে তখনই বুঝবা এটা বাস্তবায়ন শেষ। এখন তুমি তাকাও, আমাকে F সমান একটা ইকুয়েশন দিছে a b, এখন এটাকে আমাকে বলছে NAND Gate বাস্তবায়ন করো। তুমি বলো এই কথাটার সাথে মুখস্থ, এটা মুখস্থ করবা, সকল চলকের মাঝে গুণ, সকল চলকের মাঝে গুণ এবং গুণ থাকার পর উপরে কি থাকতে হবে বলো তো? হোল বার। উপরে কি থাকতে হবে? হোল বার। উপরে কি থাকতে হবে? হোল বার। এটা মেমোরাইজ রাখতে হবে স্যার। ওকে, সো সকল চলকের মধ্যে গুণ থাকতে হবে আর উপরে কি থাকতে হবে বলো? হোল বার থাকতে হবে। সো তাকায় দেখো a আর b কি আছে? গুণ। উপরে কি হোল বার আছে বলো? উপরে কিন্তু হোল বার নাই। হ্যাঁ, শুধু গুণ থাকলে হবে না, হোল বার থাকতে হবে। এখন তার আগে তোমাদের আরেকটা বেসিক যদি দেখি দেই, যে তোমাদের যদি কখনো এরকম ভাবে আসে যে এ বার, কি বলো, এ বার, যে এ বারের চিত্রটা NAND Gate যদি আর্ট করতে বলে, এ বারের চিত্রটা যদি NAND Gate আর্ট করতে বলে তাহলে কিভাবে করব? How is it possible? হ্যাঁ, it's very simple question. So দেখো এটা এইভাবে আর্ট করবা যে এ তুমি দাগ দিবে, এরকম করে দাগ দিবা, এটাকে আবার ভেঙে নিবা। কি করবা বলো? এটাকে আবার ভেঙে নিবা, ভেঙে নেওয়ার পর এই যে এর উপরে বার, কথা ক্লিয়ার? যদি এর উপরে বার কখনো আর্ট করতে বলে এরকম, যদি x এর উপরে বার থাকে তাহলে আমাদের এই সেম পজিশনেই অঙ্কন করতে হবে। কথা বুঝতে পারছি ভাইয়া? সেম পজিশনে অঙ্কন করতে হবে। ওকে, সো কোন একটা চলক উপর যদি বার থাকে NAND Gate এইভাবে তুমি চিত্রটা অঙ্কন করবা। জাস্ট এতটুকু মনে রাখো, আর কিছু মনে রাখা প্রয়োজন নাই, আর কিছু মনে রাখা প্রয়োজন নাই। ওকে ভাইয়া, সো then আমি যদি আসি যে এখানে a আর p এটাকে NAND Gate বাস্তবায়ন করতে বলছে। এখন NAND Gate বাস্তবায়ন করতে হলে তুমি যে জিনিসটা মাথার মধ্যে রাখবা যে সকল চলকের মাঝে গুণ থাকতে হবে। কি থাকতে হবে বলো? সকল চলকের মাঝে গুণ থাকতে হবে এবং উপরে হোল বার থাকতে হবে, উপরে হোল বার থাকতেই হবে। যদি হোল বার না থাকে, যদি হোল বার না থাকে তাহলে দুইটা হোল বার আনবা। কেমনে আনবা? আসো, এই দিছে সুন্দর করে এই সমানের সমান দিলাম, এই এ বি এ বি দিলাম, আর উপরে কয়টা হোল বার বলো? দুইটা হোল বার। কোথায় পাইলা? পূরকের সূত্র আছে, পূরকের সূত্র আছে, এর উপরে ডাবল বার সমান এ। অর্থাৎ তুমি যেটা মনে করবা NAND Gate আর নর গেট, যেহেতু NAND Gate আর নর গেট, আমি আজকে NAND Gate শিখাইতেছি, জাস্ট মনে রাখবা উপরে যদি হোল বার না থাকে তুমি দুইটা বার আনতে পারবা। কয়টা বার আনতে পারবা বলো তো? দুইটা বার। এখন দেখো এই কথাটার সাথে মিলছে কিনা। সকল চলকের মাঝে গুণ, দেখো তো সকল চলকের মাঝে গুণ আছে, আছে। এ আর বি এর মাঝে কি আছে? গুণ আছে, আছে। দেন উপরে হোল বার থাকতে, হোল বার সকল চলকের মাঝে গুণ এবং উপরে হোল বার থাকতে হবে, থাকতে হবে, থাকতে হবে। সকল চলকের মাঝে গুণ এবং উপরে কি থাকতে হবে বলো? হোল বার থাকতে হবে। এখন দেখো সকল চলকের মাঝে গুণ উপরে হোল বার আছে। এখন বলতে পারো যে স্যার উপরে হোল বার দেয়া আছে, দুইটা, সমস্যা নাই, মিনিমাম একটা থাকলেই হবে, উপরে এসে বেশি থাক কোনো প্রবলেম নাই, দুইটার বেশি যদি তিনটা চারটা থাকে তাতে কোনো প্রবলেম নাই। ওকে স্যার, কথা বুঝতে পারছি? সো এখন আমি এটাকে চিত্র কিভাবে অঙ্কন করব, এটা চিত্রটা আমি কিভাবে অঙ্কন করব, আসলে যদি সেই দিকে যাই তাহলে চিত্রটা হবে এরকম এইভাবে যে এই যেরকম দেখো, এর জন্য একটা দাগ দিবা তোমরা, বির জন্য আরেকটা দাগ দিবা, ওকে দিলা। দেন তোমরা এ আর বি একটা একটা করে ভেঙে ভেঙে করবা, এ বির উপরে হোল বার, এই যে আগে একটা বারের কাজ করবা, কয়টা বারের কাজ? একটা বারের কাজ করবা। এ আর বি, এই যে হচ্ছে এ বির উপরে হোল বার হয়েছে, এখানে কি আসলো? এ বির উপরে হোল বার। এখন তুমি বলো এই যে এই একটা দাগ দিয়ে এটা যদি ভাঙ্গে আবার দেই, এখানে যারে দিবা তুমি সেটা উপরে কি হবে বলো? হোল বার হবে। এখানে যারে দিবা তুমি সেটার উপরে কি হবে বলো? ডান পাশ হোল বার হবে। এখন এই যে দাগটা দিছি এটাকে ভেঙে যদি আবার করাই আমি, এটাকে ভেঙে যদি আবার করাই তাহলে কি হবে বলো তো? এটার উপরে আর একটা বার হয়ে যাবে, অর্থাৎ এ বি তার উপরে ডাবল বার। বুঝতে পারছি? এ বির উপরে ডাবল বার। ওকে, সো আমি আরেকটা এক্সাম্পল দেবো তোমাদের সুবিধার জন্য, যেহেতু বলতেছি NAND Gate পান্তা ভাত বানাই ফেলাবো, ইনশাআল্লাহ আরো উদাহরণ যাবো আমি। তুমি দেখো আমি এগুলো একটু মুছে দিই, হ্যাঁ এগুলো একটু মুছে দিই। যদি এরকম থাকে দেখো, বুঝছো কিন্তু বিষয়টা, যে এ প্লাস বি কে তোমাকে NAND Gate বাস্তবায়ন করতে বলছে। কাকে বলো? এ প্লাস বি কে তোমাকে NAND Gate বাস্তবায়ন করতে বলছে। এখন ভাইয়া যে তোমাকে আমি যেটা বললাম যে NAND Gate বাস্তবায়ন করতে হলে, NAND Gate বাস্তবায়ন করতে হলে তোমাকে সকল চলকের মাঝে গুণ থাকা লাগবে আর উপরে হোল বার থাকতে হবে। তাকাই দেখো এখানে সকল চলকের মাঝে গুণও নাই আর উপরে হোল বারও নাই, সকল চলকের মাঝে গুণও নাই উপরে হোল বারও নাই, তাহলে how is it possible ভাইয়া? হ্যাঁ আসো আমরা কি শিখলাম যে আমরা চাইলেই এ বির উপরে কয়টা বার আনতে পারবো বলো তো? দুইটা বার আনতে পারবো। কয়টা বার? দুইটা বার। এখন তোমাদের যেটা মনে রাখতে হবে যে ডি মর্গানের উপপাদ্য, কি মর্গানের উপপাদ্য বলো ভাইয়া? ডি মর্গানের উপপাদ্য, যে বার এই যে এরকম ছিল যে এ প্লাস বি এর উপরে হোল বার সমান a bar into b bar, আরটা ছিল এ বি এর উপরে হোল বার সমান a bar plus b bar. এই সূত্র দুটো মনে রাখবা। কিভাবে মনে রাখবা? দেখো a plus b এর উপরে হোল বার যদি প্লাস থাকে, প্লাসটা ভাঙ্গা গিয়া মানে বারটা ভাঙ্গা গিয়া প্লাসের পরিবর্তে গুণ হবে, প্লাসের পরিবর্তে গুণ হবে, আর বারটা এই সোজা আলাদা হয়ে গেছে। দেখো বারটা এই সোজা আলাদা হয়ে গেছে, পাইছো? দেন নিচেরটা সেম কাজ, এ বির উপরে হোল বার, কি বলো? এ বির উপরে whole bar, whole bar, so a R B গুণ আছে উপরে হোল বার, তো আমি কি করব বলো তো? গুণের পরিবর্তে যোগ লিখবো আর বারটা আলাদা করে দিব।
ওকে, কি করছি বলো তো? এই যে গুণের পরিবর্তে যোগ, আর এই বারটা সোজা কি হবে, এই এরকম ভাবে আলাদা হয়ে গেছে, দেখছো? হ্যাঁ, জাস্ট এই দুইটা সূত্র মনে রাখবে ভাইয়া, ঠিক আছে? এখন তুমি বলো, এখানে যদি একটা বারকে আমি বিবেচনা করি, একটা বারকে আমি বিবেচনা করি, তাহলে এই বারটা ভেঙে দেওয়া যাবে। যদি কিভাবে ভাঙবো বলো তো? সো a plus b এর উপরে হোল বার, a plus b এর উপরে হোল বার। সো দেখো যে হোল বারটা যদি ভাঙতে চাই আমি, এই হোল বারটা যদি ভাঙতে চাই ভাইয়া বুঝছো কিন্তু, এই যোগের পরিবর্তে গুণ আসবে, যোগের পরিবর্তে গুণ আসবে, বারটা এই সোজা, এই যে এই সোজা কি হয়ে যাবে, ভেঙে যাবে। ভেঙে মানে এর উপরে বার আসবে ইনটু বির উপরে বার আসবে, আর উপরে হোল বারটা থেকে যাবে, কারণ বার ছিল দুইটা, ভাঙছি কয়টা, একটা, কয়টা, একটা। ওকে, এই উপরে এটাকে কি করছি, ভেঙে দিছি। ওকে, উপরে এটা কি করছি বলো, ভেঙে দিছি, এরকম করে। কথা ক্লিয়ার? এখন তুমি তাকাও তো ভাইয়া, দেখো তো সকল চলকের মাঝে গুণ আইছে কিনা, উপরে হোল বার আসছে কিনা, দেখো তো ভাইয়া তুমি। হ্যাঁ আসছে, সকল চলকের মাঝে কিন্তু গুণ আসছে, আসছে না? আসছে। এর উপরে বি, মাঝে আছে গুণ, উপরে হোল বার। এখন তুমি চিত্র আর্ট করবা কেমনে? এর জন্য অসাম করে একটা দাগ দিবা, বির জন্য নাইস করে একটা দাগ দিবা, ঠিক আছে? এরপর এর অসাম করে কিভাবে বানান দেখো, এই যে বলছিলাম যদি একটা চলকের উপরে বার থাকে, একটা চলকের উপরে যদি বার থাকে কিভাবে করতে হবে, যার উপরে বার থাকবে, এই এর উপরে বার, তাহলে এটারে ভাঙ্গা নিয়ে নিবা, এটারে ভাঙ্গা আবার টান দিবা, ঠিক আছে? আমি একটু ছোট করে অঙ্কন করি, ওকে? এই যে হচ্ছে আমার এর উপরে বার, ওকে? এরপর বি এর উপরে বার, এই যে বি এর উপরে বার, ওকে, বি এর উপরে বার, দেন এ বি এর উপরে কি আছে, হোল বার, তাহলে এটা একটু ভাঙ্গা তো নিচে আনবা, এটাকে ভাঙ্গা উপরে নিবা, ঠিক আছে? এই যে তাহলে কি হবে, এ এর উপরে বার, বি এর উপরে বার, উপরে হোল বার। বুঝতে পারছি ভাইয়া? জাস্ট কি মনে রাখতে হবে বলতো, কি মনে রাখতে হবে বলতো, যে সকল চলকের মাঝে গুণ, সকল চলকের মাঝে গুণ, এবং উপরে একটা কি হোল বার থাকতে হবে, তাহলে NAND Gate বাস্তবায়ন হয়ে যাবে। আমি কি আরো একটা এক্সাম্পলে যাব? হ্যাঁ, আমি আরো একটা এক্সাম্পলে যাই নাকি, নাকি আজকে এই পর্যন্তই থাকবে? আজকে এই পর্যন্তই থাক। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমরা নেক্সট ক্লাস আসবো। এটা দরকার পার্ট 1, এটা কি বলো, পার্ট 1। ওকে, NAND Gate বাস্তবায়ন পার্ট 1, পার্ট 2 তে আমরা আরেকটু জটিল সমাধানে যাবো ইনশাআল্লাহ। সো তোমরা এগুলো একটু প্র্যাকটিস করবা, এগুলো একটু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? যে NAND Gate বাস্তবায়ন করতে হলে, NAND Gate বাস্তবায়ন করতে হলে সকল চলকের মাঝে গুণ থাকতে হবে, সকল চলকের মাঝে গুণ থাকতে হবে, এবং উপরে হোল বার থাকতে হবে, উপরে হোল বার থাকতে হবে, ঠিক আছে? এরপর মনে রাখবে কোনটা, যে উপরে যদি হোল বার না থাকে আমরা চাইলে দুইটা হোল বার আনতে পারবো, উপরে যদি হোল বার না থাকে চাইলে দুইটা হোল বার আনতে পারবো। এরকম ভাবে বারবার প্র্যাকটিস করে একটু মনে রাখবা, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড বাই, ঠিক আছে, টাটা।